কিট স্পন্সরের যুগে প্রবেশ করল বাংলাদেশ ফুটবল ফেডারেশন। দেশীয় স্পোর্টস ওয়্যার ব্র্যান্ড দৌড়ের সাথে দুই বছরের চুক্তি করেছে ফুটবল ফেডারেশন। বাফুফের সহসভাপতি ও মার্কেটিং কমিটির চেয়ারম্যান ফাহাদ করিম এবং স্পন্সর প্রতিষ্ঠান দৌড়ের ফাউন্ডার ও C E O Abid Alam Chowdhury football federation ভবনে নিজ নিজ প্রতিষ্ঠানের পক্ষে চুক্তিতে স্বাক্ষর করেন। অনেক যাচাই বাছাইয়ের পর দৌড়কে নির্বাচন করা হয়েছে বলে জানিয়েছেন বাফুফের সভাপতি তাবিথ আউয়াল।
আমরা কিন্তু প্রক্রিয়াতে কোনো ছাড় দিই নাই। ওনারা আমাদেরকে স্যাম্পল জার্সি দিয়েছিলেন বিগত দুই মাস আগে। সেই স্যাম্পল জার্সি পরে কিন্তু আমাদের স্বনামধন্য কিছু ক্লাব ট্রেনিং করেছে, আমাদের মহিলা জাতীয় দল ট্রেনিং করেছে। তা আমরা মানে জার্সিটাকে অল ওয়েদারে, যদিও বৃষ্টি এখনও পড়ে নাই, বাট বিভিন্ন ক্লাইমেটিক কন্ডিশনে, বিভিন্ন ইন্টেন্সিটিতে, বিভিন্ন ওয়াশের ভিতরে আমরা কোনো চেক করেছি যেন কালার, স্টিচিং এগুলোতে কোনো কম্প্রোমাইজ না হয়। দৌড়ের ব্যাপারে আমি বলতে চাচ্ছি, বর্তমানে ষাট জন কর্মী আছেন যারা এই বাংলাদেশ ফুটবল ফেডারেশনের জার্সি এবং কিট নিয়ে চব্বিশ ঘন্টা ডেডিকেটেডভাবে কাজ করছেন। জার্সির বাইরে আমরা কিন্তু ফুল কিট নিয়ে তাদের সাথে কথা বলছি। ফুল কিট মানে কিন্তু bag, trousers, track suits, inner wear.
এই চুক্তির ফলে কিটের জন্য আর কোনো খরচ করতে হচ্ছে না বাফুফেকে, উল্টো আরও আয় হবে বলে জানিয়েছেন বাফুফের সহসভাপতি ফাহাদ করিম।
দৌড় যে কিটটা দিবে সম্পূর্ণ তারা তাদের খরচে আমাদেরকে দিবে, আমাদের বিএফএ কোনো খরচ হবে না। So we will not spend any money, we will not buy anything. Total kit যেটা লাগবে এই দুই বছর রিকোয়ারমেন্ট অলরেডি তাদের সাথে আমরা শেয়ার করেছি, তারা সেটা দেখিয়ে তারা এগ্রি করেছে যে তারা পুরাটাই আমাদেরকে বিনামূল্যে দিবে। লাস্ট ইয়ারগুলিতে আমরা দেখেছি যে আমাদের বিএফএ পক্ষ থেকে কিট বাবদ অলমোস্ট এক কোটি টাকা খরচ হয় প্রতি বছর। সো আন্ডারস্ট্যান্ডেবলি ওই টাকাটা এখন আমাদের লাগবে না, এটা কিন্তু আমরা মার্চেন্ডাইজিং এ টার্ন করবো। So it will not only be the jersey, এটার একটা সেট যেটা কমার্শিয়ালি আমরা মার্কেটে ছাড়বো, অনলাইন বলেন, রিটেল বলেন, সেখান থেকেও দৌড় আমাদের সাথে একটা পার্সেন্টেজ অফ রেভিনিউ শেয়ার করবে। সো ইনশাল্লাহ ইভেন্চুয়ালি আমাদের বছর শেষে কিছু এডিশনাল রেভিনিউ আসবে এই চুক্তির মাধ্যমে।
ছেলে ও মেয়েদের এবছর অনেক টুর্নামেন্ট আছে বাংলাদেশের। ফিফার গাইডলাইন অনুযায়ী সব টুর্নামেন্টেই নতুন কিট ব্যবহার করা হবে।
এবছরে আপনারা জানেন এএফসি ছেলেদের পাঁচটি খেলা আছে, সাফ আছে, মেয়েদের আমরা ন্যূনতম দুটো ফিফা উইন্ডোতে খেলতে চাই, অ্যান্ড মেয়েদের সাফ আন্ডার টোয়েন্টি আছে, এএফসি আন্ডার টোয়েন্টি আছে, মেয়েদের সাফ আন্ডার সেভেন্টিন আছে, এএফসি আন্ডার সেভেন্টিন আছে, এবং ছেলেদেরও সাফ অ্যান্ড এএফসি আছে এইজ ভিত্তিক। সো প্রতিটি টুর্নামেন্টেই ইনশাল্লাহ we will have the kit. R as per the FIFA guideline কিটটা branding positioning হবে। আপনারা জানেন যে কিটের বাম দিকে এমব্লেমটা থাকে ফেডারেল ফেডারেশনের, যেটা সবসময় থাকে, আর ডান দিকে the maximum is eight সেন্টিমিটারের ভিতরেই দৌড়ের লোগোটা থাকবে, just like any other global brands all over the world. আর একটা টেমপ্লেট করে আমরা আজকের পরে, আজকে যেহেতু আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে, আমরা ফিফা এফসিতে পাঠাবো ফর their approval, and ইনশাল্লাহ সাবজেক্ট টু অ্যাপ্রুভাল হোপফুলি আমাদের নারীদের যে ইউইতে যে ফ্রেন্ডলিটা আছে সেখানেই মহিলাদের ফার্স্ট জার্সিটা পড়বে।
ছেলেদের খেলার আগে we would like to, which is in the end of March, আমাদের ইচ্ছা আছে ফুল মেন্স কিটটা লঞ্চ করার জন্য, আর এএফসি ওমেন্সের আগে ফুল ওমেন্স কিটটা লঞ্চ হবে ইনশাল্লাহ।
জার্সির ডিজাইনের কাজ চলছে, অতি দ্রুতই নতুন জার্সি উন্মোচনের কথা জানালেন দৌড়ের ফাউন্ডার ও সিইও আবিদ আলম চৌধুরী।
বিএফএফ থেকেই আমাদের আর আমাদের রেকমেন্ডেশন মিলে একটা ডিজাইনার ঠিক করা হয়েছে, যিনি বাংলাদেশি অরিজিন বাট বিদেশি ডিজাইনার। সো উনি ইন্টারন্যাশনাল লেভেলে একজন ডিজাইনার আশা কর, আর উনি বাংলাদেশের হেরিটেজটাই ওই ইয়ের মধ্যে, জার্সির মধ্যে বোঝানোর চেষ্টা করবে। হোপফুলি আমরা ভেরি সুন, ডেট বলতে পারবো না, জার্সি ডিজাইনটা লঞ্চ হয়ে যাবে।
এস আলম শিপলু, Khela Pratidin, Dhaka.